2021 সালের আগস্ট মাস, বায়োপসির রিপোর্টে আসে স্তন ক্যান্সার স্টেজ 2B, মানে প্রায় তৃতীয় পর্যায়ে। কথাটা শোনার আগ পর্যন্ত নুজহাতের সংসার জীবন বেশ আনন্দেই কাটছিল। কিন্তু ক্যান্সার তৃতীয় পর্যায়ে এমন খবর শোনার পর প্রথমেই নুজহাতের চোখে ভেসে ওঠে ছেলের মুখ। তিনি যদি চলে যান তাহলে কি হবে কিশোর ছেলের? ফলে চিকিৎসা তো বটেই, নিজের মনকে শক্ত রাখাও বেশ বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় নুজহাতের জন্য।
প্রথম চিন্তা তো আসলে মনে হয় সবারই যেটা আসে যে আমি আর বাঁচবো কিনা, আমার ছেলে ছোট, ওকে আমি বড় করতে পারবো কিনা, আমার যে দায়িত্ব আছে ওগুলো আমি শেষ করতে পারবো কিনা, বা আমার আশেপাশের আমার ভাই বোন, মা, আমার পরিবারের সবাই, আমার হাজব্যান্ড, ছেলে, শ্বশুরবাড়ি, সবাইকে নিয়ে যেই আশা আছে যে অনেক কিছু করতে চাই, কতটুকুন করতে পারবো। তো তখন একটা ওই একটা ডিপ্রেশনের মতন তো কাজ করে।
শুরুতে স্তনে চাকা অনুভব করলে দ্রুত পরীক্ষা করান, রিপোর্ট নেগেটিভ। তাই চিকিৎসক অভয় দেন। শারীরিক কিছু অসঙ্গতি দেখা দিলেও নিশ্চিত থাকেন, কিন্তু বিপত্তি বাঁধে সেখানেই।
আমি একজন ব্রেস্ট সার্জনকে দেখাই, উনি আমাকে একটা বায়োপসি করতে বলেন। তো তখন কোনো ওই বায়োপসি রিপোর্টে এটা বিনাইন আসছিল, কোনো ক্যান্সারাস ছিল না। তো উনি আমাকে বললেন যে এটার কোনো ফলো আপও দরকার নাই, আর এটা এরকম কোনো অসুখও না যেটা খুব তাড়াতাড়ি অনেক বেড়ে যাবে। 2022 এপ্রিলে গিয়ে আমি আরেকবার চেক আপে যাই, তো তখন অলরেডি ওটা অনেক ছড়িয়ে গেছিলো। তো যেটা আমি ওখান থেকে আমি সবাইকেই বলি যে কিছু হলে প্রথমেই দেরি না করে বসে না থেকে ডাক্তারের কাছে যাওয়া উচিত। আমি প্রথমে যদিও আমি প্রথমেই গিয়েছি, কিন্তু আমার হয়তো উচিত ছিল আরও 7 মাস অপেক্ষা না করে হয়তো 3 মাস পরেই আরেকবার চেক আপ করা, যে হ্যাঁ আমি তো নিজে তো বুঝতে পারছি যেটা বাড়ছে।
নুজহাত বলছিলেন কেমোথেরাপির সেই ভয়াবহ দিনগুলোর কথা। কোনোদিন খাবার খেতে পারাটাই হতো লক্ষ্য, একটু হাঁটতে পারলে মনে হতো বিশাল সাফল্য, আবার একটু বাইরে যেতে পারলে সে কি আনন্দ।
আমার ট্রিটমেন্ট প্ল্যানটা 10 বছরের, তো আমি অলমোস্ট 3 বছর হয়ে গেছে এখন। তো আমার প্রতি 3 মাস পর পর একটা ইঞ্জেকশন নিতে হয়, আমার একটা হরমোন থেরাপি চলে, একটা অ্যানুয়াল চেক আপ থাকে, 6 মাস পর পর আমাকে বিভিন্ন রকমের টেস্ট করতে হয়। যখন আমার কেমোথেরাপি দিয়ে শুরু হয়েছিল, তো প্রথম ধাক্কাটা আমি বলবো যে যখন চুল পড়া শুরু হয়, এটা আসলে একটা মানে ওই অনুভূতিটা আসলে বোঝানো খুব মুশকিল। নিজেকে নিজে মোটিভেট করার চেষ্টা করতাম যে ঠিক আছে আজকে সব কিছু না পারলেও কিছু তো পারলাম, একদিনে ভালো না হলাম, আচ্ছা আমি তো জানি 5 দিন পরে আমি আরেকটু ভালো হয়ে যাব। পুরা যাত্রাটা ওই মনোবলটা রাখা, অবশ্যই আমি বলবো যে আমার পরিবার আমাকে অসম্ভব সাপোর্ট করেছেন।
ক্যান্সারের সাথে যুদ্ধ করে এখন বিপদমুক্ত তিনি। চিকিৎসা শেষে ক্যান্সার রোগীদের জন্য কিছু করার ভাবনা থেকে প্রতিষ্ঠা করেন তিশক্যান। ক্যান্সার রোগীদের মানসিক সমর্থন দিতে কিছু সেশন ও মেলার আয়োজন করেন নুজহাত। শুভাকাঙ্ক্ষীরা আর্থিক অনুদান পাঠান, যার পুরোটাই দেন রোগীদের। এই উদ্যোগ থেকে এখন স্বপ্ন দেখছেন ফাউন্ডেশন তৈরির।
আমি থেকে যা যা শিখেছি, আমাকে দেখে যেন, আমার কথা শুনে যেন যদি কেউ একটু সহায়তা পায় বা কিছু আমি যে ভুলগুলো করেছি সেগুলো যদি না করে, তো এটাই আমার তিশক্যানের প্রধান উদ্দেশ্য শুরু করার। শুধু তো শারীরিকভাবে সুস্থ হলেই হবে না, আমাদের মানসিক স্বাস্থ্য নিয়ে তো আসলে আমরা খুব একটা চিন্তা করি না, কারণ এটা এত কিছু আমাদের আর্থিক যে একটা বিশাল একটা খরচ যে হয়, তো তারপরে বেশিরভাগ সময় দেখা যায় যে ওই মেন্টাল হেলথের পিছনে আরেকটু খরচ করার মতন আর আমরা ওইটাকে আর এত গুরুত্ব দেই না। সেজন্য আমরা চেষ্টা করি যে এই পেশেন্টদেরকে নিয়ে, এই গ্রুপকে নিয়ে আমরা কিছু কিছু ভালো লাগার একটা জায়গা থেকে কিছু কিছু আমরা অ্যাক্টিভিটি আয়োজন করি।
অক্টোবর স্তন ক্যান্সার সচেতনতা মাস। এবছর বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিপাদ্য ঠিক করেছে, প্রতিটি গল্প অনন্য, প্রতিটি যাত্রা গুরুত্বপূর্ণ। নুজহাত তাই মনে করেন, সৌন্দর্য হারাবে, সবলতা বিদায় নেবে, কিন্তু হৃদযন্ত্র এখনও যে চলছে তাই বা কম কিসে। তাই জীবন যুদ্ধ হোক আনন্দের, অনুপ্রেরণার। Sukanya Amir, One News, Dhaka.